আজ নোয়াখালী এক্সপ্রেসকে হারিয়ে আসরের দ্বিতীয় জয় তুলে নিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। ছয় উইকেটে জয়ের দিনে ব্যাট হাতে দলের হয়ে সর্বোচ্চ রান করেছেন তানজিদ হাসান তামিম। তার ব্যাট থেকে এসেছে উনত্রিশ রান। এই ইনিংস খেলার পথে একটি রেকর্ডও করেছেন তামিম। ম্যাচের শুরু থেকে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারে একশো চব্বিশ রান তোলে নোয়াখালী। জবাবে ছয় উইকেট ও তেরো বল হাতে রেখে জয় নিশ্চিত করে রাজশাহী। উনত্রিশ রানে ইনিংসে চারটি চার ও একটি ছক্কা মেরেছেন তামিম। এই ছক্কার সাহায্যে স্বীকৃত টি-টোয়েন্টিতে বাংলাদেশের মাঠে এক বছরের সর্বোচ্চ ছক্কার রেকর্ড করেছেন তামিম। চলতি বছর টি-টোয়েন্টিতে এখন পর্যন্ত দেশের মাঠে তামিমের ছক্কা আটচল্লিশটি। দুই হাজার সতেরো সালে রংপুর রাইডার্সের হয়ে সাতচল্লিশটি ছক্কা মেরে এতদিন রেকর্ডটি ছিল ক্রিস গেইলের। রংপুরের জার্সিতে দুই হাজার সতেরো সালের বিপিএলে মাত্র এগারো ইনিংসে সাতচল্লিশটি ছক্কা মেরেছিলেন গেইল। বিপিএলের এক আসরে এখনও সর্বোচ্চ ছক্কার রেকর্ড সেটি। তবে গেইলের চেয়ে বেশি ম্যাচ খেলেছেন তামিম। গেইলকে ছাড়িয়ে যেতে তামিমের লেগেছে চব্বিশ ইনিংস।